শিক্ষার্থীদের যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে, আপনি যদি পাঁচটি মৌলিক অধিকার নিশ্চিত না করতে পারেন, সেই ক্ষেত্রে একজন শিক্ষার্থী কিন্তু আগামীতে যে দেশের জনসম্পদে রূপান্তরিত হবে সেই ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। সুতরাং এই পাঁচটি মৌলিক অধিকার যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নিশ্চিত করা যায় সেই ব্যাপারে আমরা কাজ করব এবং যদি আমাদের বাংলা সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তাদেরকে কিভাবে আমাদের বর্তমান যে কাঠামো রয়েছে শিক্ষাদান কাঠামো সেটাকে কিভাবে বাস্তবমুখী করা যায়, জনসম্পদে রূপান্তরিত করা যায়, সেই ব্যাপারে আমরা সোচ্চার ভূমিকা পালন করব। আসলে আপনারা জানেন যে ডাকসু নির্বাচন এমন একটি নির্বাচন প্রক্রিয়া, যে নির্বাচন প্রক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সরাসরি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রত্যক্ষভাবে তাদের নেতৃত্ব নির্বাচনের একটি সুযোগ থাকে, যার মাধ্যমে আমি মনে করি ডাকসু নির্বাচন এই জন্য প্রয়োজন যে প্রাথমিকভাবে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আগামী দিনে বাংলাদেশের জনসম্পদে রূপান্তরিত হবে তাদের ভিতরে একটি গণতান্ত্রিক প্র্যাকটিস শুরু হলো। আর যদি ভীষণ বলি তাহলে এখান থেকে জাতীয় নেতৃত্ব গড়ে উঠবে। আমরা পূর্বেও দেখেছি ডাকসু থেকে যারা নির্বাচিত হতো তারা জাতীয় নেতৃত্ব দিয়েছে এবং এবারের ডাকসু থেকে বা ডাকসু থেকে যে নেতৃত্ব গড়ে উঠবে তারা আগামী জাতীয় নেতৃত্বে রূপান্তরিত হবে। এই জন্য আমার মনে হয় প্রাথমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার প্র্যাকটিসের জন্য এবং আগামী জাতীয় নেতৃত্ব তৈরির জন্যই ডাকসু প্রয়োজন। আসলে ৫ই আগস্ট পরবর্তী সময়ে ডাকসুর যে দাবি দেওয়া সেটি উঠেছিল এবং সেই দাবি দেওয়ার পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল। এবং আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যখনই ডাকসুর ব্যাপারে ছাত্রদলকে আহ্বান জানিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু ততবারই সাথে সাথে তাদের দিকে এগিয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের সংস্কার প্রস্তাবনা থেকে শুরু করে ডাকসুর ব্যাপারে এহেন কোনো বিষয় নেই যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আহ্বান জানিয়েছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল অংশগ্রহণ করেনি। বরং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু সব থেকে যুগোপযোগী, বিশ্লেষণধর্মী এবং বৃহৎ একটি সংবিধান সংস্কার প্রস্তাবনা দিয়েছিল। ডাকসুর যে তফসিল ঘোষণা হয়েছে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি, কিন্তু আমাদের আরও ভালো লাগতো যদি আপনারা দেখছেন যে জাতীয় নির্বাচনের পূর্বে ঐক্যমত্যের কমিশনের একটি বৈঠক হচ্ছে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় যারা স্টেক রয়েছে, অংশীদারিত্ব রয়েছে, তাদেরকে নিয়ে ডাকসুর সংবিধান চূড়ান্তকরণের ক্ষেত্রে একটি ঐক্যমত কমিশন গঠন করে সরাসরি বিভিন্ন ধরনের একমতে আমরা পৌঁছাতে পারতাম, সেক্ষেত্রে আমাদের আরও এটা আমরা পজিটিভভাবে নিতে পারতাম। আসলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বিষয় আপনারা খেয়াল করলে দেখবেন যে ৫ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঢাকা বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে সংঘটিত হয়নি, বরং আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ছাত্র সংগঠন তারা কিন্তু নিজেদের কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেরা অন্তর্কন্দলে জড়িয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের নিরাপত্তার যে পরিবেশ, সে পরিবেশকে বিঘ্নিত করেছে। তো আমরা মনে করি যে আমাদের পক্ষ থেকে যে ডাকসু নির্বাচন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং মারামারি হানাহানির যে রাজনীতি সেটা ৫ই আগস্টের পরবর্তী সময়ে আসলে সেটি আমাদের জন্য দুঃখজনক। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই বিষয়টিকে মনে করছি যে যে ডাকসু নির্বাচন হবে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পক্ষ থেকে কোনো মারামারি, হানাহানি বা সংঘাত থাকবে না, বরং আমরা এখানে মেধার প্রতিযোগিতা করব, আমরা এখানে আমাদের যে সহকার্যক্রম রয়েছে সেগুলো প্রতিযোগিতা করব।
আসলে কেন্দ্রীয় ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন, এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যারা রানিং ছাত্র আছে, অর্থাৎ যাদের ছাত্রত্ব আছে ছাত্রদলের, তারাই কিন্তু এই পর্যায়গুলো থেকে নেতৃত্ব দিবে অথবা পদপ্রার্থিতা নিশ্চিত করবে। জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান রয়েছে। আমরা বিশ্বাস করি যে আমাদের যে প্যানেলটি হবে একটি যুগোপযোগী এবং জনপ্রিয় প্যানেল, সেটি কিন্তু আমাদের যে সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এবং ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবেন এবং আমরা সেই সিদ্ধান্তের প্রতি তাকিয়ে রয়েছি। আমরা মনে করি যে আমাদের দলের পক্ষ থেকে যে প্যানেল দেওয়া হবে সেটা হবে গত দেড় দশক ধরে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিল সেখানে যারা পরীক্ষিত ছিল এবং যাদের ছাত্রদের মাঝে, শিক্ষার্থীদের মাঝে যাদের জনপ্রিয়তা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরকে নিয়ে একটি প্যানেল গঠিত হবে। ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের সকল ধরনের কর্মকাণ্ড শিক্ষার্থীদের মতামতের উপর প্রাধান্য দিয়ে পরিচালনা করছে এবং আমরা দেখেছি আপনার ৫ই আগস্ট পরবর্তী থেকে আজকে এই আগস্ট মাস, অর্থাৎ প্রায় এক বছর, এই এক বছরে কিন্তু শিক্ষার্থীদের যে চাকরি পরীক্ষা সেটিও হয়নি। সেই বিষয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলই একমাত্র ছাত্র সংগঠন যারা সরকারের দৃষ্টি আকর্ষণ করছে এবং তাদের পক্ষে কথা বলছে। এছাড়াও শিক্ষার্থীদের যে আবাসন সমস্যা থেকে শুরু করে সকল ধরনের সমস্যার সমাধানে কিন্তু ছাত্রদল সবসময় সোচ্চার ভূমিকা পালন করছে এবং আমরা যখন সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি হল পর্যায়ে বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণে আমরা পজিটিভ সাড়া পাচ্ছি। তো আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করছে এবং তাদের মতামতের উপর প্রাধান্য করে যেহেতু আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছি, সুতরাং আমাদের প্রস্তুতি ভালো রয়েছে। আসলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবথেকে বড় যে সমস্যা সেটি হচ্ছে প্রাথমিকভাবে আবাসন সমস্যা। আপনি দেখবেন যে রিসেন্ট সময়ে প্রথম বর্ষের শিক্ষার্থীরা 24-25 সেশনে যে শিক্ষার্থীরা এসেছে তাদের অধিকাংশেরই ক্লাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু তাদের আবাসন এখনো নিশ্চিত হয়নি। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী বাংলাদেশের প্রান্তিক অঞ্চল থেকে আসে, সুতরাং তাদের কিন্তু ঢাকা শহরে থাকার জায়গা থাকে না। তো আমরা প্রাথমিকভাবে নিশ্চিত করব যে আবাসন সমস্যার যে সমাধান, সেই সমাধানটা যেন একটা অটোমেটেড সিস্টেম আমরা আনতে পারি। এই ছাড়াও শিক্ষার্থীদের যে ৫টি মৌলিক অধিকার রয়েছে, আপনার যদি ৫টি মৌলিক অধিকার নিশ্চিত না করতে পারেন, সেই ক্ষেত্রে একজন শিক্ষার্থী কিন্তু আগামীতে যে দেশের জনসম্পদে রূপান্তরিত হবে সেই ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। সুতরাং এই ৫টি মৌলিক অধিকার যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নিশ্চিত করা যায় সেই ব্যাপারে আমরা কাজ করব এবং যদি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল জয়লাভ করে সেই ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের মেধা, মনন, সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তাদেরকে কিভাবে আমাদের বর্তমান যে কাঠামো রয়েছে, শিক্ষাদান কাঠামো, সেটাকে কিভাবে বাস্তবমুখী করা যায়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কিভাবে জনসম্পদে রূপান্তরিত করা যায় সেই ব্যাপারে আমরা সোচ্চার ভূমিকা পালন করব।
আমরা দেখছি যে ডাকসু নির্বাচনে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে, সেখানেও ছাত্রলীগের ছড়াছড়ি। গত ৫ই আগস্টের পর এক বছর সময় অতিবাহিত হয়েছে, কিন্তু ৫ই আগস্টের পূর্বে শেখ হাসিনার পক্ষে যে আওয়ামী দোসর নীল দলের চরমপন্থী শিক্ষকেরা ছিল, কারো বিচার হয়েছে আমরা এটা দেখিনি। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা রয়েছে যারা ৩ আগস্ট শেখ হাসিনার পক্ষে কিন্তু মিছিল করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেই সকল প্রশাসনিক কর্মকর্তারাও কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরিরত রয়েছে, তাদেরও বিচারের আওতা আনা হয়েছে বলে আমরা দেখছি না। এমনকি হলগুলোতে ছাত্রলীগের বিভিন্ন তৎকালীন পদপ্রাপ্ত এবং যারা অত্যাচারী ছিল, যারা শোষক ছিল, তারা এখন অবস্থান করছে, তাদেরও বিচারের আওতায় আনা হয়নি। সুতরাং এই যে বিচারহীনতার যে সংস্কৃতি, এই সংস্কৃতি যদি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে একটি সুস্থ সুন্দর অংশগ্রহণমূলক ডাকসু আয়োজনের ক্ষেত্রে সেটি অন্তরায় হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো যে ডাকসু নির্বাচন নির্বাচনের গতিতে চলুক এবং একই সাথে যে বিচারের যে সংস্কৃতি, অর্থাৎ যারা, আমি বলবো না যে ফ্যাসিবাদের যারা দোষর ছিল সকল নীল দলের শিক্ষককে আপনি বিচার আওতায় আনুন, নীল দলের যারা চরমপন্থী শিক্ষক ছিল তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, যারা চরমপন্থী প্রশাসনিক কর্মকর্তা ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই বিচারহীনতার সংস্কৃতি যদি আমরা চলমান রাখি সেই ক্ষেত্রে কিন্তু এই ডাকসু নির্বাচনের ক্ষেত্রে, ডাকসু আয়োজনের ক্ষেত্রে একটি কঠিন হয়ে যাবে। কারণ আপনারা দেখছেন ইতোমধ্যে আমাদের বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু চলমান রয়েছে। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বিভিন্ন সময় ককটেল বিস্ফোরণ হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল উদ্ধার কার্যক্রম চলছে। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেয়ালে এখনো জয় বাংলা লেখা অব্যাহত রয়েছে। সুতরাং আমি মনে করি আমাদের অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক এই বিচার ব্যবস্থা নিশ্চিতকরণ প্রক্রিয়া শুরু করা জরুরি।